কোন উঠছ আম গাছ? হ্যাঁ, এই হলো আমার গাছা, তার নাম অরিজিনাল নামই তাদের বাড়িতে ডাকে পাখি। আর দেখেন পাখির মতন আম পাড়ার জন্য উঠছে গাছের ডালাই একবারে। এই যে গাছ দেখেন কতটুকু উপরে উঠছে, এই কতটুকু উপরে উঠছে। দেখি কত উঠবে। হ্যাঁ, ও বাঙ্গিয়া তুমি যাবা, বাঙ্গিয়া ডাল যাইব, বাঙ্গিয়া লড় না তো। আম এটা না ফাঁকলে পড়তো না তো। নাই বড় আমি লাড়ি দা ফেরে দিয়ে আসতেছে তো কুড়া বাজায় বাড়ি বাড়ি। আম এই গেছে রাম, এমনি আস্তে আস্তে পিছাও ওই ডাল দিয়ে। এমরা ঘুরো, এমরা ঘুরে এবারে নিচের ডাল, নিচের ডাল। গাছের মগ ডালে উঠে গেছে, কিন্তু বুঝতেছে না কিভাবে নামতে হবে, পারতেছে না। ফারার হয়তো না করলাম যে মনে হচ্ছে তো গাছ উঠে মনে হয় সব পাইরা লাইবা। বিথি মনে করছিল গাছের আম সম্ভবত একটু ঝুঁকি দিলেই সবগুলা পড়ে যাবে। দেখেন গাছের মধ্যে আম ঠিকই আছে, কিন্তু আমগুলা পড়ে না, না পাকা পর্যন্ত আমের বটা নরম হয় না, বটা অনেক শক্ত থাকে। দেখেন থুকাই থুকাই আম ঝুলে আছে, তবু সে একটা আমও পারতে পারে নাই গাছ থেকে। এই দেখেন আপনি যদি দেখাই গাছের মধ্যে অসংখ্য আম, আম থাকার কারণে সে একটা আমও পারতে পারে নাই। সে গাছের আমগুলা বাদুরে খায়, কিন্তু সে বলছিল যে পাকা পাকা আম বাদুরে খাওয়ার চাইতে যদি একটু পারি তাহলে নিজেরাও খেতে পারবো। কিন্তু এই বুঝে সে গাছে উঠছিল, আমার বলছিল, কিন্তু আমি উঠি নাই। জানি যে গাছের আসলে আমগুলা খুব থাকে। আর সে বলতেছে একটাও নাই। আপনাদের দেখাইলাম কত আম গাছের মধ্যে, সে বলতেছে এখন বলে আম নাই গাছে। এখন আমি যে কোটা নিব, এই যে কোটা, কোটা দিয়ে তারপরে এইখান থেকে তাকে পেরে দিব আম। আর আমাদের এদিকে ওই যে জলপাই গাছ আছে, জলপাই গাছে অসংখ্য ফুল আসছে, জলপাইয়ের সময় আসতেছে। এই দেখেন, এই হলো জলপাই গাছের ফুল। এত পরিমাণে জলপাই গাছে ফুল আসছে যা বলার বাইরে। যাই হোক, এখন আমি তাকে যে এই গাছ থেকে কিছু পাকা আম আছে যদি আপনাদের দেখাই। কো পাকা আমগুলা কো, এই যে পাকা আম, এই পাকা আম, এই পাকা আমগুলা পেরে দিব তাকে আমি। আস্তে আস্তে লাঠি দিয়ে পেরে দিই। কামড় খাইছো একটাও? এ মাফ করে দিল বিশ্ব ভাই।